দুই হাজার দুই সালের ভোটার লিস্টে ভালো করে দেখো, ওটা মোর শ্বশুরের নামটা আছে।
আরে দিদি, গ্রামের সবার নাম আছে, কিন্তু তোমার শ্বশুরের নাম নাই।
তোমরা কইলে হবে নাকি? এই গ্রামত মোর শ্বশুর পঞ্চাশ বছর থাকি আছে, দাও মুই খুঁজি দেখো।
দিদি, দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম লাগবে, না হলে কিন্তু কথা খারাপ আছে।
আরে স্যার, দুই হাজার দুই সালে আমার বাবার সঙ্গে ভোট দূর গেছু, মোর বাবার নামটা আছে, ভালো করে তোমার দেখো।
দাদা, না তোমার কথাবার্তা ঠিক আছে, না তোমার কাগজপত্র, বাড়ি গিয়ে ডকুমেন্টস খুঁজো।
তোমরা করবেন ভোটার লিস্ট গন্ডগোল আর হামার হইল জ্বালা।
আরে দিদি, মোর উপর চিলি লাভ নাই, কাগজপত্র ঠিক না দেখলে ব্যাগপত্র গুছাও।
বউ, তোমরা একটা মিথ্যে কথা বলছু, মোর বাবা এই দেশের নামায়।
চুপ করে থাক, দেখুও মোরা দেশত থাকি চাইলে মুখটা বন্ধ রাখ। দাদা দুই হাজার টাকা ঘুষ দেন, ভালো করে আমার নামটা ভোটার লিস্টে দেখো।
কাকি সরো তো সরো, আবার মোর বাপের নামটা দেখো।
আরে বাবু, তোর বাবার নাম অমল না? তোদের ভয় কিছু নেই, তোরা এই দেশেই থাকবি।
ভাল চাইতে চল পালাই, না হলে ধরা পড়লে কিন্তু অবস্থা শেষ। তাড়াতাড়ি কর, সময় নাই, আজ রাতের মধ্যে পালেন লাগবে।
কি হয় দি, ব্যাগপত্র গুছিয়ে আরো করে যাবেন?
কয়দিনের জন্য বাপের বাড়ি যাওয়া যাচ্ছে দি, মনটা এখন ভাল নাই।
কেন এরা বাপের বাড়ি যাওয়া যাচ্ছিস? জানি না এসআই এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
ওই আমার চিন্তা নেই বৌদি, দুই হাজার দুই সালে ভোটার লিস্টত আমার সবাই নাম আছে।
ওই মিথ্যে কথা না কইস, মুই কিন্তু সবে জানো সেলা তোমরা আমার গ্রামে আইসি নিয়ে নাই।
চাম্পাদি, তুই কি কবার চাস ভাবি চিন্তিয়ে কথা ক।
যেটা সত্যি ওইটাই না করো, তোমার না ভোটার লিস্টের নামে নাই।
খবরদার নাটকি, বেশি মেল বেলাস না, মুই কাকো ভয় না খাং।
আরে বউ, বেশি ঝগড়া করিস না, তোকে এমনিতেই গ্রামের মাঝে দেখির পায় না।
আর আমার গ্রামের পঞ্চায়েতটা কল, যার যার দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নাই তাকে দেশ হতে থাকি দিবে না।
নাটকি, পঞ্চায়েত কি তোর দায়িত্ব দিছে? আর ভাল করে শুনি নে, আমার সব কাগজপত্র ঠিকই আছে।
মুই কি কিছু বুঝো না? কাগজপত্র ঠিক নেই কয়া তো মাইয়ে ভাতারে পালে ধরছেন।
বৌদি, আমার পালে যাচ্ছি না, মোর শ্বশুর বাড়ি যাচ্ছু।
A few moments later.
ওই ললিতা বর্মন দিদির বাড়ি কোনটা? ওনার কিন্তু ভোটার লিস্টে নাম নাই।
ওই বাড়িটা, ওই বাড়িটা।
নে তাড়াতাড়ি হাট, রাতারাতি পালেন লাগবে।
ওই দেখ এক পাশে অফিসেরটা, লুকো লুকো লুকো।
ওই মহিলার কোনো কাগজপত্র ঠিক নাই, ওদের পালাতে দেওয়া যাবে না, ধরতেই হবে, চলো।
দেখু আমরা তোক বিয়া করি মোর জীবনটা শেষ, এলা কি করব?
দাদা, এইটা বাড়ি, এইটা বাড়ি।
বাড়িতে তালা মারা, কোথায় গেল এরা?
দাদা, মোর তো মনে হয় এবার পালাইছে, কারণ ভোটার লিস্টে তোমার নামে নাই।
তার মানে এরা এখানকার না, এদেরকে পালাতে দেওয়া যাবে না। কে আছো, দরজা খুলো। দিদি, আপনারা বাড়িতে আছেন, দরজা খুলুন।
আর তোমরা বাড়ি নাই, কোন জায়গা তো বাপের বাড়ি গেল।
মাসি, ওমা কতক্ষণ আগত বাড়ি থেকে পালাইছে?
অল্প আগতে গেল, এই রাস্তা দিয়ে দৌড়াও নাগাল পাবেন।
নে তাড়াতাড়ি হাঁট, এই গোটাই নদীটা আমাক পার হওয়ার লাগবে।
দেখ তোর ফাঁকশালী বুদ্ধি, নদীতে পার না হইয়া রাস্তা দিয়ে গাড়ি করে পালে পাইলো হয়।
দেখ তুই চুপ করে থাক, নদী দিয়ে পার হলে কাউ দেখবি না, আর গাড়ি চড়িলে যদি ধরা পড়ে যায়।
হচ্ছে হচ্ছে তাড়াতাড়ি চল, সন্ধে নাকি ধরছে।
স্যার ওই যে ওই যে দেখুন নদীতে পালাচ্ছে। আরে দাদা দাঁড়ান, আপনারা ভয় পাচ্ছেন কেন? উপরে উঠে আসুন।
মুই ভাল করে জানো, তোমরা আমাক ধরলে পুলিশত দিবেন, আমরা তোমাক ধরা দিব না।
আরে দিদি আমার উপর বিশ্বাস রাখেন, ডাঙায় উঠে আসেন, কিচ্ছু হবে না।
আরে অত জেদ করিস না, চল তো উমে কি করে শুনি এখানে।
চল। তোমাকে যে কায় ভয় দেখাইছে, ভোটার লিস্টের নাম নাই করে তোমার গ্রাম ছাড়ি পালিয়ে যাচ্ছেন
কেন? চাম্পা দিয়ে তো কইছে ভোটার লিস্টের নাম না থাকলে দেশ থেকে বের করে দিবে।
ছি চম্পাদি, তার মানে গ্রামের মানুষদের আপনি ভয় দেখাচ্ছেন আর ভুলভাল খবর দিচ্ছেন।
স্যার আমি ফেসবুকে খবর দেখছি, তার জন্য তো মানুষকে বলছি।
কেন নাটকি এলা ভয়তে টিকে খান শুকি গেল।
কিন্তু স্যার এবার তো ভোটার লিস্টের নামে নাই, তাহলে এবার কিছু হবে না। আরে ভোটার লিস্টের নাম না থাকলেও তারও ব্যবস্থা আছে, আর ফেসবুকের কথা কেউ বিশ্বাস করবেন না, যান বাড়ি যান।
এই জন্য মানজি কয় বেচিও মানজির হাঁটুত বুদ্ধি, এতবার তো করুক মানজির কথা ধরিস না।
চুপ করে থাক, দেখো মোরা, তুইও তো মাইয়ের পাশে পাশে পালে ধরছিলু। আর চাম্পা নাটকি তুই মগ ভয় দেখাইস, দেখ তো কি করং।